আজকে যে সত্য ঘটনাটা শুরু করছি সেটা উত্তরপ্রদেশের রায়বরেলীর নেহেরু চক নামের একটা জায়গা। সেখানে একটা মেয়ে থাকতো, সঙ্গে থাকতো তার লিভ ইন পার্টনার। প্রথমে বলি মেয়েটার ব্যাপারে। মেয়েটার নাম ছিল শীতল। শীতল একজন সরকারি মেডিকেল অফিসার। চাঁদপুর নামের একটা জায়গাতে কমিউনিটি হেলথ সেন্টার নামের একটা ছোট হসপিটাল ছিল, সেখানেই মেডিকেল অফিসারের পদে কাজ করত শীতল। আর একটা ফাইন্যান্স কোম্পানির ম্যানেজার ছিল তার বয়ফ্রেন্ড বা তার লিভ ইন পার্টনার, যার নাম ছিল হরিওম সিং। দুজন একসাথে নেহরু চক নামের একটা জায়গাতে একটা ফ্ল্যাটে থাকতো। প্রায় চার বছর ধরে তারা দুজন একসাথে লিভ ইন রিলেশনে ছিল। ঘটনার দিন পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ শীতল পুলিশ স্টেশনে কল করেছিল, কল করেছিল তার যে হেলথ ক্লিনিক রয়েছে সেখানেও। সেখান থেকে ডাক্তার চলে এসেছিল, পুলিশ এসেছিল, বডিটা নামানো হয়েছিল। তারপরে ডাক্তার দেখে বলেছিল যে বেশ কিছুক্ষণ আগে তার লিভ ইন পার্টনার হরিওম সিং মারা গেছে। কান্নাকাটি করছিল শীতল। এবার হরিওম সিং এর যে বাড়ি সেটা ছিল উত্তরপ্রদেশের হাপুর ডিস্ট্রিক্টে। সেখানে তার বাবা, মা, ভাই সবাইকে এই যে ঘটনাটা ঘটে গেছিল সেই ব্যাপারে খবর দেওয়া হয়েছিল। বাবা, মা, ভাই খবর পাওয়া মাত্রই যত তাড়াতাড়ি সম্ভব হাপুর থেকে নেহেরু চকে চলে আসে। আসার পর তারা পুলিশ স্টেশনে গিয়ে একটা এফআইআর করেছিল। তারা পুলিশ টিমকে জানিয়েছিল যে তারা কখনোই মানতে পারবে না যে তাদের ছেলে সুসাইড করতে পারে। তাদের মনে হচ্ছে তাদের ছেলের যে গার্লফ্রেন্ড শীতল, সে এই ঘটনাটা ঘটিয়ে থাকবে কোনোভাবে। পুলিশ টিম তাদেরকে জিজ্ঞেস করে যে না, এমন কি হয়েছিল বা কেন তাদের সন্দেহ হচ্ছে। তারা বলেছিল তাদের ছেলের সাথে ওই সরকারি হেলথ অফিসার চার বছর ধরে একসাথে থাকে, সব সময় তার ছেলেকে বলে যে বিয়ে করো, তবে তাদের ছেলে বিয়ে করতে রাজি নয়। সেই জন্য তাদের মনে হচ্ছে যে ওই মেয়েটা শীতল, সে হরিওম সিংকে কোনোভাবে মেরে ফেলেছে। এদিকে কিন্তু পুলিশ ওই ফ্ল্যাটে, যেটা ছিল শীতল আর হরিওমের ফ্ল্যাট, সেখানে এসে তদন্ত করেছিল। তদন্ত করে পুলিশ টিম সত্যিই দেখেছিল যে ফ্যানের সাথে একটা তার দিয়ে ফাঁস লাগিয়ে টাঙানো আছে, নিচে ছিল একটা কাঠের চেয়ার যেটা কিন্তু উল্টে পড়ে আছে। ক্রাইম সিনে কেউ হাত দেয়নি। যখন ক্রাইম হয়েছিল ঠিক সেইভাবেই ওই ঘরটা পেয়েছিল পুলিশ টিম। আর পুলিশ টিম দেখেই বুঝেছিল যে ওটা নিশ্চয় একটা সুসাইড কেস। তবে হরিওম সিং এর বাবা মা আর ভাই বারবার পুলিশ টিমকে বলতে থাকে যে আপনারা একবার শীতলের জিজ্ঞাসাবাদ করুন, তাহলেই সব সত্যিটা সামনে বেরিয়ে আসবে। পুলিশ ভেবেছিল যে চলো একবার ভালোভাবে তদন্ত করে দেখাই যাক। তারা শীতলকে জিজ্ঞাসাবাদ শুরু করেছিল। শীতল কিন্তু জিজ্ঞাসাবাদের শুরুতেই একটু ঘাবড়ে যায়। পরবর্তীকালে পুলিশ বোঝে যে সত্যি সত্যিই হরিওম সিং এর বাড়ির লোকজনেদের সন্দেহটা কোথাও না কোথাও সত্যি প্রমাণিত করছিল শীতলের ওই ঘাবড়ে যাওয়া, ভয় পাওয়া। তারপরে শেষ পর্যন্ত শীতল সব সত্যিটা বলতে বাধ্য হয়েছিল। কি ছিল সেই সত্যিটা সেটাই এখন আমি বলবো। শীতল আর হরিওম একসাথে থাকে চার বছর। শীতল বারবার হরিওমকে বলেছে বিয়ে করার কথা, কিন্তু হরিওম বিয়ে করতে চাইছে না। গত কিছুদিন আগে শীতল প্রেগনেন্ট হয়েছিল। সে হরিওমকে জানিয়েছিল, রিকোয়েস্ট করেছিল যে এবার চলো আমরা বিয়ে করে নিই। কিন্তু হরিওম নিজের বাড়িতে এই সমস্ত ব্যাপারে কথা বলেছিল। তার বাড়ির লোকজনরা বলেছিল যে না, শীতলকে তারা পছন্দ করে না, কারণ যে মেয়ে বিয়ের আগেই লিভ ইনে থাকে তার উপর একদম বিশ্বাস করা যায় না, আর তার চরিত্র অবশ্যই ভালো নয়। সেই জন্য শীতলের সাথে হরিওমের বিয়ে হবে না, এটা হরিওমের বাড়ির লোকজনেরা হরিওমকে জানিয়ে দিয়েছে। হরিওম শীতলের কাছে এসে শীতলকে বলেছিল যে তার বাড়ির লোকজন রাজি নয় বিয়েতে। এদিকে সে কোনো একটা ওষুধ এনে শীতলকে না জানিয়েই খাইয়ে দিয়েছিল আর শীতলের মিসক্যারেজ হয়ে গেছিল। তারপর থেকে শীতল কিন্তু খুব রেগে গেছিল হরিওমের ওপরে, আর সে কোথাও না কোথাও বুঝে ফেলেছিল যে যতই লিভ ইনে থাকুক হরিওম কোনোদিন শীতলকে বিয়ে করবে না। শীতলের খুব রাগ হয়েছিল। শীতল হরিওমের সাথে ঝগড়া করে নিজের যে হোম টাউন, যেখানে তার মা বাবা বোন থাকে, সেখানে চলে গেছে। সে বেশ কয়েকদিন ছুটি কাটাবার পর পনেরোই জানুয়ারি ফিরে এসেছিল নিজের ওই ফ্ল্যাটে যেখানে সে লিভ ইনে হরিওমের সাথেই থাকতো।
আবার কিন্তু সেই পুরনো কথা নিয়ে হরিওম আর শীতল দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। ঝগড়াটা এতটাই বেড়েছিল যে দুজন পরস্পরের গায়ে হাতও তুলেছিল। এদিকে রাত হয়ে গেছে, শীতল আর হরিওম দুজন খাওয়া দাওয়া করে, কিন্তু ঝগড়া করতে করতেই খাওয়া দাওয়াটা হয়। শীতল ভীষণ রেগে যায়। এদিকে হরিওম শীতলের রাগ ভাঙানোর জন্য আগেও একটা ব্যাপার সে বারবার করেছিল, সেবারেও করেছিল। সে একটা কাঠের চেয়ার আনে, তার উপর দাঁড়িয়ে একটা তার দিয়ে ফ্যানের সাথে ফাঁস লাগিয়ে নিজের গলায় পরে নেয় আর বারবার শীতলকে বলতে থাকে যে তুমি আমার উপর বিশ্বাস করো, আমি তোমাকে খুব ভালোবাসি, আজ নয় কাল আমরা বিয়ে করবই, তবে এক্ষুনি বিয়ে করতে পারবো না, তবে তুমি আমাকে ছেড়ে চলে যেও না। তো শীতল তার সাথে আর থাকতে চাইছিল না, কারণ সে মিসক্যারেজ করিয়ে দিয়েছিল তার। তাই জন্য শীতল বলে যে না, কোনোভাবেই আমি আর তোমার সাথে থাকবো না। কিন্তু বারবার অনুরোধ করতে থাকে সাথে থাকার হরিওম। সেই কাঠের চেয়ারের উপর দাঁড়িয়ে গলায় ফাঁস লাগিয়ে ফেলে আর বলে যে আমি তোমাকে এতটাই ভালোবাসি যে তুমি বললেই আমি এক্ষুনি সুসাইড করে নেব, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। আগেও এই ধরনের দু একবার হয়েছিল, তখন শীতল মেনে নিয়েছিল আর তাকে আটকে ছিল যে না না তুমি সুসাইড করো না, এরকম কেন করছো, তুমি এসো, আমরা দুজন সব সময় একসাথেই থাকবো। এই ধরনের আশা করে হরিওম আবার ওই কাজটাই করছিল, কিন্তু এবারে তার আশা মতো কাজ করেনি শীতল। শীতল বলেছিল যে বড্ড তোমার মরে যাওয়ার ইচ্ছা, দাঁড়াও আমি তোমাকে মেরে ফেলছি। এই কথা বলে সে একটা লাথি মেরে হরিওমের পায়ের তলা থেকে সেই কাঠের চেয়ারটা ফেলে দিয়েছিল যেটার উপরে হরিওম দাঁড়িয়েছিল। এবার হরিওমের আর করার কিছু নেই। শীতল দেখেছিল হরিওম ওই তারের সাথে বাঁধা অবস্থায় গলায় ফাঁস লাগিয়ে ছটফট করছে। শীতল কিন্তু সেখানে দাঁড়িয়ে থাকেনি বা বাঁচানোর চেষ্টা করেনি। বাঁচানোর চেষ্টা করবেই বা কেন, সেই তো এই ঘটনাটা ঘটিয়েছিল রাগের মাথায়। তারপরে সে দরজা খুলে বাইরে বেরিয়ে চলে গেছে।
বেশ কিছুক্ষণ পর যখন তার মনে হয়েছিল যে হরিওম হয়তো আর বেঁচে নেই, তখন সে বাইরে থেকে ফিরে এসেছিল। ফিরে এসে সে দেখেছিল এবার হরিওম কিন্তু ঝুলে আছে, সে কিন্তু নিস্তব্ধ হয়ে গেছে। এবার সে পুলিশ স্টেশনে ফোন করেছিল আর নিজের যেটা ডিউটির জায়গা, মানে সেই সরকারি কমিউনিটি হেলথ ক্লিনিক, সেখানকার পরিচিত ডাক্তারকেও ডেকেছিল। সবাই চলে আসে, এসে দেখে হরিওম আর বেঁচে নেই। তবে যে ব্যাপারটাকে সুসাইড বলে চালানোর চেষ্টা করছিল শীতল, পরবর্তীকালে সেটা শীতল মেনে নিয়েছিল যে এই ঘটনা শীতল নিজেই ঘটিয়েছে, কারণ তার নিজের লিভ ইন পার্টনারের উপরে ভীষণ রাগ হয়েছিল। তার মনে হয়েছিল এই ধরনের লোকের আর বেঁচে থাকা উচিত না। ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।